আরো সবুজ, সতেজ, স্নিগ্ধ কুলিয়ারচর উপজেলা গঠনে এবং গ্রীষ্মের প্রচণ্ড গরমে কুলিয়ারচরবাসীকে সামান্য শান্তি ও স্বস্তির জন্য আসুন সবুজ কুলিয়ারচর গড়ে প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা বৃক্ষরোপণের মহতী কার্যক্রম আমরা গ্রহণ করেছি। আজকের এই কার্যক্রমে সালুয়া ইউনিয়নের অন্তর্গত তিনটি প্রতিষ্ঠানে আমরা 100 জন তালিবুল ইলম ও স্কুলের কোমলমতি ছাত্রদের হাতে আমরা 100 পিস আম্রপালি উন্নত জাতের চারা আমরা উপহার দিয়েছি। আজকের এই চারা বিতরণের জন্য যারা সর্বাত্মক সহায়তা করেছেন, অর্থ সহায়তা দিয়ে, পাশাপাশি শ্রম দিয়ে, আমি সকলের সুস্থতা ও নেক হায়াত কামনা করি। আজকে যারা চারা উপহার পেয়েছ, তোমরা খুশি হয়েছ? সবাই খুশি হয়েছ, তাই না? আলহামদুলিল্লাহ। তোমরা খুশি হয়েছ? আলহামদুলিল্লাহ। কুলিয়ারচর উপজেলাকে সবুজায়ন হিসেবে গড়ে তোলার জন্য আমাদের সকলের দায়িত্ব আছে। আমরা যদি আমাদের স্থান থেকে আমরা সকলে যার যার বাড়ির আঙ্গিনা এবং উন্মুক্ত বিভিন্ন জায়গায় আমরা বৃক্ষরোপণ করি, তাহলে সবুজ কুলিয়ারচর হিসেবে এই উপজেলা গঠিত হবে। আজকের এই কার্যক্রমে উপস্থিত হয়েছেন একজন টিচার, একজন স্নেহের টিচার জনাব রকি মিয়া। উপস্থিত হয়েছেন আমার অত্যন্ত স্নেহের স্বেচ্ছাসেবী ও স্বেচ্ছায় রক্তদাতা কামরুল ইসলাম এবং উপস্থিত হয়েছেন অত্যন্ত স্নেহের ভাই স্বেচ্ছা রক্তদাতা ও স্বেচ্ছাসেবী হাফিজুর রহমান এবং উপস্থিত হয়েছেন আজকের এই কার্যক্রমে কুলিয়ারচর উপজেলার স্বনামধন্য একজন সাংবাদিক জনাবা শাহিন সুলতানা। উপস্থিত হয়েছেন সালুয়া ইউনিয়নের পরিচিত মুখ আমার বন্ধুবর মানবিক মানুষ আবু মুসা এবং উপস্থিত হয়েছেন আমার অত্যন্ত স্নেহের স্বেচ্ছাসেবী স্বেচ্ছা রক্তদাতা কুলিয়ারচর উপজেলার যাকে এক নামে সবাই চিনে আলামিন খান এবং উপস্থিত হয়েছে মানবিক ছোট ভাই উবায়দুল্লাহ। আজকের এই মহতী কার্যক্রম গ্রহণ করার উদ্দেশ্য একটাই, আমরা যদি সম্মিলিতভাবে এই কুলিয়ারচরে বৃক্ষরোপণ করি তাহলে কুলিয়ারচর সবুজায়ন হিসেবে গড়ে উঠবে। আসুন আমরা আমাদের যার যার স্থান থেকে আমরা সকলে বৃক্ষরোপণে আমরা এগিয়ে আসি। এই কুলিয়ারচরকে আমরা যদি সকলেই যার যার স্থান থেকে আমরা কুলিয়ারচরের বিভিন্ন উন্নয়নে ভূমিকা রাখি, তাহলে কুলিয়ারচর সবুজ কুলিয়ারচর হিসেবে গঠিত হবে। আমি কুলিয়ারচর উপজেলার সকল মানবিক মানুষদের সুস্থতা ও নেক হায়াত কামনা করি। আজকের এই কার্যক্রমে যারা উপস্থিত হয়েছেন তাদেরও সুস্থতা কামনা করি এবং যারা আমাদের এই কার্যক্রম দেখছেন দেশ ও বিদেশ থেকে সকলের সুস্থতা ও নেক হায়াত কামনা করে আজকের এই মহতী কার্যক্রম আমরা শেষ করছি।
তোমরা ভালোভাবে বৃক্ষরোপণ করবা, ঠিক আছে? যার যার বাড়িতে, ঠিক আছে? যখন গাছগুলো বড় হবে, আম ধরবে গাছে, তখন তোমরা আম খাওয়ার পাশাপাশি প্রতিবেশীদেরও আম খাওয়াবা, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। সবাই খুশি তো আম গাছ পেয়ে? সবাই খুশি না? আলহামদুলিল্লাহ।